আসসালামু আলাইকুম, অগ্রযাত্রা টিভি নিউজে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি মোহাম্মদ রায়হান শেখ। গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত নৃশংস হামলার প্রতিবাদে ও নির্যাতিত ফিলিস্তিনদের প্রতি সংহতি প্রকাশ করে খুলনা জেলা ও মহানগর বিএনপির প্রতিবাদ ও সংহতি র্যালি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলে শাকিল আহমেদ দিলুর নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাকোপ উপজেলা ও চালনা পৌরসভার হাজারো নেতাকর্মী সহ সাধারণ জনগণের উপস্থিতিতে প্রকম্পিত হয় স্লোগানে স্লোগানে খুলনা শিববাড়ি মোড়। স্টেজ থেকে দাকোপ উপজেলার নেতাকর্মীদেরকে সংবর্ধনা জানান খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু সহ খুলনা জেলা ও মহানগরের সিনিয়র নেতৃবৃন্দরা।